নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আমার এই কাজল রূপা ব্লগটাতে আপনাদের সবাই স্বাগত জানাই। তো এইটা হচ্ছে আমার ভিডিও করার আগের দিন বিকেলবেলা। এত সুন্দর হাওয়া দিচ্ছিল আর মেঘটাও বেশ কালো করে এসেছিলো, দেখতে সুন্দর লাগছিল, তাই জন্য ভাবলাম কিছুটা ফটো ভিডিও করে নিই, ওই জন্য আপনার সাথে এই ভিডিওটা একটু শেয়ার করলাম। তো এত ভালো লাগছিল যে আজকে ভালোই হবে, বৃষ্টিটা পড়বে, রাত্রে ভালো ঘুমটা হবে। কিন্তু একটা খারাপ কথা কি জানেন, যে আমাদের এইখানে একটু মেঘ করলেই কারেন্ট চলে যায়, আর কারেন্ট চলে গেলে আর আসে না, সারা রাত মানে এবারে মশার কামড়ে থাকো। তো আমার মোবাইলটা সেরকম ভিডিওটা করতে পারিনি, যেহেতু আমার মোবাইলে বেশি চার্জ ছিল না, মেয়েটা গেম খেলেই চার্জ নষ্ট করে দিয়েছিলো, আর ওই জন্য মোবাইলটা এই ভিডিওটা করার পরেই সুইচ অফ হয়ে গেছে। তো আমার এটা আগের দিনের ভিডিও, মানে আমি যে ভিডিওটা আপনাদেরকে শেয়ার করব তার আগের দিন বিকেলবেলার এটা ফটো। দেখুন আমাদের গাছগুলো কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে হাওয়াটাতে প্রাণ এলো, মানে সারাদিন এত রোদের মধ্যে এসির হাওয়া থেকেও যেন খুব ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে। তবে এই টাইমে এরকম মেঘ যদি হয় তো খুবই ভয় লাগে, কারণ কি এই টাইমে যদি এই গ্রীষ্মকালটাতে যদি মেঘ হয় না, তো সবার প্রথমে মানে বিদ্যুৎটাই বেশি আসে, তারপরে বৃষ্টিটা। ওই জন্য মেঘটা আসছিলো, ভয়ও লাগছিলো, আবার একদিকে মজাও লাগছিলো যে বৃষ্টিটা হবে, ঠান্ডা বেশ ভালো লাগবে। আর এদিকে আমি তার পরের দিনে সকালে চলে এলাম এই বঙ্গবিদ্যালয় স্কুলে, কারণ আমার মেয়ের আবাকাস থেকে পরীক্ষা আছে আজ 2 তারিখ, 2 তারিখ তো রবিবার। তো আমাকে ওইদিকে এসএমপিয়াতেও দুর্গাপুর যেতে হবে। তো ভালোই টাইমটা বেশ ভালোই দিয়েছে, 9:30 টু 10টা, কারণ আমার ওখানে 12টার থেকে ক্লাস, তো আমাকে এখানে যদি 10:30টাও বেরোয় তো আমার কোনো মানে চাপ নেই, ঠিক টাইমে ঢুকে যাবো ওখানে। তো এই যে হাঁটছি রাস্তাতে, বড় গাড়িটা ঢুকবে না বলে, আর ও মেয়েটাকে ঢুকিয়েও দিলাম পরীক্ষার জন্য হলে। আর আমরা এখানে প্যারেন্টসরা সব বসে আছি। একদিকে সিস্টেমটা বেশ ভালো করেছে, রোদের মধ্যে না দাঁড়িয়ে থেকে একটা বড় হল রুম আছে ওই বঙ্গবিদ্যালয়, ওখানে গার্জেনদেরকে একটু বসতে দিয়েছে। বেশিক্ষণের পরীক্ষা নয়, ওই 30 মিনিটের মতো পরীক্ষা দিবে। তো কী জানে কি পরীক্ষা দিবে, ও ইউকেজিতে পড়ে তো, তো এটা হচ্ছে ক্লাস 1 থেকে, মানে এবার 1 2 3 4 এরকম পরীক্ষা দিতে পারে। তো এখনও 1-এ উঠেনি, তাও ওর এক্সপিরিয়েন্স বাড়াবার জন্য এই পরীক্ষাটাতে বসা। তো ওই হলরুমে প্রচণ্ড চিৎকার করছিলো, সবাই গল্প করছিলো, ওই জন্য আমার মা বলছে তাহলে একটু ফাঁকা জায়গায় চল না বসবি, তো ওই জন্যই ফাঁকা জায়গায় মাকে নিয়ে এসে পরে বসালাম। আর ওই যে ওই হলরুমে ঢুকতে গেলে ওই রাস্তাটা, আর এই দিকের ভিতরে মেয়েটা পরীক্ষা দিচ্ছে, এই জানলাগুলো দেখছেন, জানলাগুলোর ভিতরে পরীক্ষা দিচ্ছেন। তো মানে আমার একটু টেনশন হচ্ছে কি পরীক্ষা দিচ্ছে না দিচ্ছে, কারণ এখনও মেয়েটি সেরকমভাবে মানে রিডিং পড়তে শিখেনি, কারণ এখন তো অনেকটাই ছোটো। যাই হোক, পরীক্ষা টরীক্ষা দিল, গাড়িতেই খাবার টাবার খেয়ে নিলাম, ভাইকে আনতে দিয়েছিলাম, দিয়ে চলে এলাম দুর্গাপুর এসএমপিআতে। এখানেও বসে থাকতে হয়, মানে কি বলবো, আজকে আমার মেয়ের থেকে বেশি হয়রানিটা হয়েছি আমি, কিন্তু যেহেতু ও ছোটো তাই জন্য ওর হয়রানিটা আজকে বেশিই লেগেছে। এমনিতে ওর পাটা পুড়ে গেছে, পাটার জন্য বিশেষ করে ও মানে একটু কষ্ট হচ্ছে, মানে যদি রোদে থাকে গরমে থাকে তো অবশ্যই এসে ওদের ভিতরে এসি থাকে, তো ওই যেহেতু লাফা করায়, নাচে তো ডান্সে তো লাফালাফি হবেই, তো ওই জন্য ওর ওই পাটাতে লেগেও গেছে আর রসও কাটছে। দিয়ে এসএমপিআতে ইয়ে হয়ে যাওয়ার পরে, ডান্স হয়ে যাওয়ার পরে একটা মানে বন্ধু নিয়ে এসেছিলো আমার ভাই, ও ক্যামেরাতেও মানে আমার মেয়ের ফটো তুলবে বলেছিল, ওই জন্য ওকে নিয়ে এসেছিলো। তো ওই যে ওই ওটা হচ্ছে ওর বন্ধু। তো ভাই বললো চল এখানে ওর ক্যামেরাটা যখন এনেইছে পুচকিটার ফটো তুলবে, তাহলে ওখানে অনেক ভালো ভালো ভিউজ আছে, তাহলে ওখানে ইয়ে করি, ফটো তুলে নিই পুচকিটা।
এখানেই শেষ করলাম, মানে ওখান থেকে এসে পরে আর ভিডিও করা হয়নি, যেহেতু মেয়ের পায়ের মধ্যে লেগেছে, পুড়ে গেছে, ওটা তো দেখানোই হয়নি। দেখিয়ে দিচ্ছি। মানে ভাতের হাঁড়িটা নামানো ছিল আর ওখানে ওর বদমাইশি করছিল, খুব বদমাইশ, দিয়ে ওর এই যে এরকম হয়ে গেছে, পুড়ে গেছে। এটা মানে হাঁটলে আর ওই গরমের মধ্যে যদি থাকে বা হাঁটে খুব প্রচণ্ড, তাহলে ওর মানে ওর জায়গাটা রসের মতো জল বেরোয় আর ওই মানে পাকার মতো একটা জিনিস হয়ে যায়। আর এই ঠান্ডা যদি এসি ঘরের মানে ঠান্ডাতে যদি থাকে আর ওই বেশি যদি দৌড়ঝাঁপ না করে, হাঁটা চলা যদি না করে, তাহলে ওর <clears throat> ওটা এমন দেখতে লাগছে যেন শুকিয়ে গেছে, কিন্তু ওই যখনই হাঁটা শুরু করে দেবে, গরমে থাকবে, তখনই ওর মানে ওটা রস কাটে, এরকম মানে হয়ে যাচ্ছে। ওই জন্য আর এই ভিডিওটার তারপরের থেকে আর দেখাতে পারলাম না। আর কিছু কিছু ক্লিপও করতে পারিনি, কারণ ওই মেয়েটা খুব কাঁদছিল ব্যথার জন্য। ওই জন্য ওকে বাড়িতে এসে কি এসে ওকে একটু স্নান করিয়ে খেতে দিয়ে দিয়েছিলাম, খেয়েই পরে ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এই একটু আগে ঘুম থেকে উঠেছে, উঠে কি উঠে বই নিয়ে বসে গেছে, ওই জন্য আমি আর ভিডিওটা বেশি বাড়াইও নি আর করার মতো সময়ও পাইনি। তো এখন বাজে কটা বাজে? এখন 6টা বাজে না, তো এখন 6টা বাজে। তো এই জাস্ট ঘুম থেকে সব উঠেছে। খুব টায়ার্ড হয়ে গেছিলাম, যেহেতু অনেক সকালে উঠতে হয়েছে আজকে। আজকে এমনিতেই মেয়েটা অনেক টায়ার্ড হয়ে গেছিলো, ওই জন্য কাঁদছিল, কারণ সকালে 7:30টার মধ্যে আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম, তারপরে ঢুকেছি 3টের সময়, কারণ ওই আজকে পরীক্ষা ছিল ওর আবাকাসে, ওই জন্যই বিশেষ করে। তো এত টায়ার্ড হয়ে গেছে যে তারপরে আর ভিডিওগুলো, আমি নিজেও টায়ার্ড হয়ে গেছিলাম, তারপরে আর ভিডিওগুলো করতে পারেনি। আর এমনি তো আজকে ক্যারাটে ক্লাসও ছিল, সেটাও করতে পারিনি, মঙ্গলবারে ক্লাসটা করিয়ে দেবো। তো যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর এমনিতেও আমি সেরকম ভিডিও বানাতে হয়তো পারছি না, হ্যাঁ মানে সেরকমভাবে শিখিনি এখনও, ওই জন্য আমি সেরকমভাবে লাইক ভিউজ কিছুই পাচ্ছি না। তো চেষ্টা করব সব কিছু আপনাদের সাথে তুলে ধরতে আর ভালোভাবে জিনিসটাকে মানে সাজাতে আর কি, যাতে আপনাদের সবাইকার মন জয় করতে পারি। তো আমার ভিডিওটা এত দূরই, পারলে যদি কোনো ভুল টুল হয়ে থাকে তো ক্ষমা করে দেবেন। তো টাটা, বাই বাই।